ঢুকতেছি, লাগবো ভিতরে টিকিট কাটলাম। হ্যাঁ মোশাররফ ভাই, সেরকম আবার যাওয়ানোর সময় লাগবে। ড্রিম হলিডে গোল্ডেন স্টার পার্ক, সেরকম জায়গা করতেছে। হ্যাঁ, আমরা তো আছি সেরকম। হ্যাঁ ভাই, ভাই সালাম ভাই, আচ্ছা ভাই, আমরা সেরকম জায়গায় আছি। হ্যাঁ, সেরকম ভিউ। আমি আগে ঢুকতে মাঝে। মোশাররফ ভাই কই আছি আমরা? গোল্ডেন স্টার পার্ক প্রথমবার আমরা আইলাম। হ্যাঁ ভাই,
নতুন কোন জায়গার খোঁজে,
নতুন কোনো জায়গার খোঁজে। আজকে সকালবেলা ভাই ইউটিউব খুঁজা এই জায়গাটা বাইর করছে, সেরকম একটা জায়গা। আমার সাথী টাথি আছে, খুবই সুন্দর জায়গাটা। ওয়াও, এইসব জায়গায় ছবি তুললেও তো সুন্দর লাগবে। এই যে টিকিট, 100 টাকা করে টিকিট।
খালি নিজের মুখ দেখালেই হবে।